আসসালামু আলাইকুম, Mony's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। ঝটপট বিকালের নাস্তার জন্য একটা মজাদার রেসিপি শেয়ার করছি, চলুন দেখে আসি। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নাস্তাটি আমি ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে আটা ইউজ করতে পারেন বা আটা ময়দা একসাথে মিক্স করেও নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এরই মাঝে পুরটাও তৈরি হয়ে যাবে। পুর তৈরির জন্য এখানে একটা ডিম নিয়েছি। এর মধ্যে এক এক করে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হাফ চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া হাতের কাছে না থাকলে চাট মশলা দিয়েও আপনারা পুরটা তৈরি করে নিতে পারেন। আর পেঁয়াজের পরিমাণ এখানে আমি হাফ কাপ দিয়েছি, চাইলে কিছুটা কম বেশি করে নিতে পারেন, তবে পেঁয়াজের পরিমাণ বেশি হলেই নাস্তাটি খেতে ভালো লাগে। বেশি বলতে আবার খুব বেশি দিয়ে ফেলবেন না, একটা ডিম যতটা অ্যাবজর্ব করতে পারে ঠিক ততটা দিলেই হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার 4-5 সেকেন্ড পর এগুলা নেড়েচেড়ে স্মুথ করে নিচ্ছি। স্ক্র্যাম্বল এগ যেভাবে তৈরি করতে হয় ঠিক তেমন করে। একটু কালার আসার জন্য এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি, চাইলে এটা স্কিপ করা যাবে, এতে স্বাদের কোনো কম বেশি হবে না। এবার ভালোভাবে 2-3 মিনিট নেড়েচেড়ে নিলেই পুরটা একদম রেডি হয়ে যাবে। পুরটাকে ঠান্ডা করতে দিচ্ছি, আর এরই মাঝে ডোটাও সফট হয়ে গেছে। এবার ডো থেকে একটা করে লেচি নিয়ে একটা পাতলা করে রুটি করে নিব। রুটিটা যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে বেলে নিতে হবে। রুটি পাতলা করে বেলে নিলেই নাস্তাটি বেশি ভালো হয়। 1 কাপ ময়দা দিয়ে এখানে আমি 6টা লেচি করে নিয়েছি। যেহেতু বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়, আপনারা চাইলে বিকালের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে অতিথিদের বসিয়ে রেখেও নাস্তাটি পরিবেশন করে নিতে পারেন। রুটি বেলে নিতে নিতে পুর ঠান্ডাও হয়ে গেছে। এবার পরিমাণ মতো পুর অ্যাড করে চারিদিকে পানি লাগিয়ে ভাঁজ করে নিলে একটা নাস্তা রেডি হয়ে যাবে। নাস্তাটি ভাঁজ করার আগে চারিদিকে অবশ্যই ভালো করে পানি লাগিয়ে নিতে হবে, যেন ভাঁজটা খুলে না আসে। এই তো একটা নাস্তা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা কিছুটা গরম হয়ে গেলে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ কিছুটা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিয়ে এইখানে 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিচ্ছি। এবার উল্টে পাল্টে 2-3 মিনিট ভেজে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল মজাদার নাস্তা রেসিপি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ও হ্যাঁ, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।